এক গ্রামে নেহা নামের এক মেয়ে থাকতো। সে তেঁতুল খেতে খুব ভালোবাসতো। তার ঘরের পিছনে তার একটা তেঁতুল গাছও ছিল, যেখানে অনেক তেঁতুল ধরতো।
বাহ, এবার তো আমার গাছে অনেক তেঁতুল হয়েছে। আমার গাছের তেঁতুল আমি কাউকে নিতে দিব না। সব তেঁতুল আমি একাই খাবো, আর কাউকে নিতে দিব না। একটু পরপর তেঁতুল খাবো আর গাছ পাহারা দিব। গ্রামের মানুষগুলোও যা, শুধু আমার তেঁতুল গাছের দিকে নজর দেয়।
হ্যাঁ রে নেহা, তোর গাছে তো অনেক তেঁতুল ধরেছে। তেঁতুলগুলো দেখতে যা লোভনীয় হয়েছে না, তা চাচিকে দুইটা তেঁতুল দিবি? অনেক দিন তেঁতুল মাখা খাই না, আজকে একটু তেঁতুল মাখা খেতে ইচ্ছা করছে। দিবি চাচিকে দুইটা তেঁতুল?
কি বলো চাচি, এবার আমার গাছে তো আগের বারের চেয়েও কম তেঁতুল হয়েছে। আগের বার যা তেঁতুল হয়েছিল তাতেই তো আমার তেঁতুলে টান পড়ে গিয়েছিল। এখন তোমাকে যদি একটু দিয়ে দেই তো আমার গাছের তেঁতুল আরো কমে যাবে না? তাহলে আমি কি খাবো বলো?
কি বলিস নেহা এসব? তোর গাছে এত তেঁতুল ধরেছে, আমাকে দুইটা তেঁতুল দিলে তোর গাছে তেঁতুল কমে যাবে? এ কথা তুই বলতে পারলি চাচি রে? মেয়ের কাণ্ড দেখেছ? মাত্র দুটা তেঁতুলের জন্য এত বড় কথা বললি নেহা তুই আমারে।
এত কথা বলো না চাচি, আমি আমার গাছের তেঁতুল তোমাকে কেন, কাউকেই দিব না। তোমাদেরকে দিতে দিতে আমার নিজের তেঁতুলেরই কমতি পড়ে যাবে। তুমি এখন যাও চাচি, শুধু শুধু আমার তেঁতুল গাছের দিকে নজর দিও না।
বাবা রে বাবা, কি হাড়কিপটা মেয়ে! দুইটা তেঁতুল চেয়েছি তার জন্য এত কথা শুনিয়ে দিল। দেখিস তোর গাছের তেঁতুল তুইও খেতে পারবি না, চোর এসে তোর গাছের সব তেঁতুল চুরি করে নিয়ে যাবে।
মা, ও মা, তেঁতুল এনেছো আমার জন্য? তেঁতুল মাখা খাওয়ার জন্য আমার আর তস হইছে না, কই দাও না মা।
আর বলিস না মা, তেঁতুল তো আনতে পারিনি। যে কিপটা মেয়ে, দিলই না আমাকে দুইটা তেঁতুল। বলে কি আমাকে দুইটা তেঁতুল দিলে ওর বলে তেঁতুল গাছের সব তেঁতুল কমে যাবে, তাহলে ও খাবে কি?
কিন্তু মা, আমার তো এখন অনেক তেঁতুল খেতে ইচ্ছে করছে।
থাক মা, তুই মন খারাপ করিস না, আমি একটু পরে মিনাদের বাড়ি যেয়ে ওইখান থেকে আরও মিষ্টি মজা তেঁতুল এনে তোকে দিব, তুই তখন আরাম করে খাস।
জানিস শিউলি, আজ না আমার অনেক তেঁতুল খেতে ইচ্ছে করছে। মাকে বলেছিলাম, মা এনে দিতে পারলো না। চল তুই আর আমি নেহাদের গাছ থেকে চুপি চুপি তেঁতুল পেড়ে খেয়ে আসি।
খাবি তো ঠিক আছে, কিন্তু তেঁতুল পারবে কে? আমরা তো তেঁতুল গাছে উঠতে পারি না। ঢিল ছুঁড়ে পারতে গেলে নেহা যদি টের পেয়ে যায়।
কেন, গোলটু আছে না? গোলটু তো গাছে ওঠার ওস্তাদ, ও আমাদেরকে তেঁতুল পেড়ে দিবে, তারপর আমরা তিনজনে মজা করে খাবো।
এই চম্পা, এই শিউলি, তোরা আমাকে না দিয়ে কি খেয়ে ফেলবি রে?
ওই দেখো, বাদরের নাম না নিতে নিতে বাদর এসে হাজির। এই, তোকে আমরা না দিয়ে খেয়ে ফেলবো এমন কথা বলেছি? বলেছি যে তুই আমাদেরকে নেহার গাছ থেকে তেঁতুল পেড়ে দিবি, তারপর আমরা তিনজন মজা করে তেঁতুল খাবো।
এই, তুই আমাকে বাদর বললি কেন? যা, তোদেরকে তেঁতুলই পেরে দেব না, তোদের তেঁতুল তোরাই পেরে খা।
আরে না না, তুই বাদর হতে যাবি কেন? তুই হচ্ছিস আমাদের গোলটু গোলটু বেচারা। এখন চলো গোলটু বাবু, তুমি আমাদেরকে একটু তেঁতুল পেড়ে দিবে। ওই দেখ, নেহার গাছে কত বড় তেঁতুল হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে, খেতে না জানি কত মজা হবে।
এই, তোরা গাছের নিচে দাঁড়া, আমি চুপচাপ গাছে উঠে তেঁতুল পেড়ে আনি, একটুও শব্দ করবি না কিন্তু।
ঠিক আছে বাবা, তুই এত কথা বলিস না, তুই তাড়াতাড়ি যা। নেহা যদি আমাদেরকে দেখে ফেলে তাহলে কিন্তু আর রক্ষে নেই। দেখছিস তেঁতুলগুলো কত বড় বড় আর কি পাকা পাকা। নেহাটা আসলেই একটা কিপটা। আমাদেরকে একটু তেঁতুল খেতে দিলে কি হতো, তাহলে তো আর আমাদেরকে এখন চুরি করতে হতো না।
কে রে আমার তেঁতুল গাছের উপর কে? কার এত বড় সাহস আমার তেঁতুল গাছ থেকে তেঁতুল চুরি করে? দাঁড়া, তোদের আজ দেখাচ্ছি মজা। আজ তোদের একদিন কি আমার একদিন। এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, চোর কোথাকার, আমার কাছ থেকে তেঁতুল চুরি করা। দাঁড়া, দেখাচ্ছি আজ তোদের মজা। ধরতে পারলে আজ তোদের একটাকেও ছাড়তাম না।
নেহা যখন বাচ্চাদের তাড়া করছিল তখন এক চোর নেহার তেঁতুল গাছ দেখতে পায়।
বাহ, তেঁতুল গাছে তো বেশ তেঁতুল ধরেছে, আর দেখতেও কি লোভনীয়। এগুলো যদি নিয়ে বাজারে বিক্রি করতে পারি তাহলে 2-3 মাস আমার আর চুরি করা লাগবে না। তাড়াতাড়ি করে তেঁতুলগুলো পেড়ে নিয়ে বাজারে বিক্রি করে ফেলি, তারপর আরাম করে বসে বসে খাবো। যাক, এখনকার মতো এটুকুই চলবে, বাকিগুলো আবার কালকে এসে নিব। একবারে তো আর এতগুলো নিতে পারবো না।
দৌড়ানি খাওয়াটা সার্থক হয়েছে। তেঁতুলগুলো এত মজা, আমি এত মজার তেঁতুল আগে কখনো খাইনি।
এখন বুঝছি নেহা তার গাছের তেঁতুল কাউকে পাড়তে দেয় না কেন। তেঁতুলগুলো অনেক মজার। এত মজার তেঁতুল গাছ থাকলে আমিও হয়তো আমার গাছের তেঁতুল কাউকে খেতে দিতাম না।
কিপটা মেয়েটা মনে হয় ঘুমোচ্ছে। এ ফাঁকে আজও কিছু তেঁতুল চুরি করে নিয়ে যাই। এভাবে যদি কয়েকদিন তেঁতুল বেচতে পারি তাহলে আমার আর চুরি করা লাগবে না।
এই বলে চোরটা যেই না তেঁতুল গাছের দিকে এগোতে যাবে, তখনই তেঁতুল গাছের নিচে চম্পা আর গোল্টু এসে হাজির।
এই গোল্টু, আজকেও কয়টা তেঁতুল পার না? কালকে তেঁতুল ভর্তাটা এখনো মুখে লেগে আছে।
তা যা বলেছিস, তুই গাছের নিচে দাঁড়া, আমি এক্ষুনি পেড়ে নিয়ে আসছি।
তাড়াতাড়ি কর, নেহা কিপটাটা যদি টের পায় তাহলে খবর আছে।
আরে তোদের এত বড় সাহস, তোরা আজ আবার আমার গাছের তেঁতুল চুরি করতে এসেছিস? দাঁড়া, আজ তোদের একটা শিক্ষা না দিয়ে আমি ছাড়বই না।
এই বলে নেহা লাঠি নিয়ে তাদেরকে দৌড়াতে শুরু করলো। নেহার হাত থেকে বাঁচার জন্য গোল্টু আর চম্পাও দৌড়াতে লাগলো, কিন্তু কিছু দূর গিয়ে চম্পা পা পিছলে পড়ে গেল।
কি রে, এবার কোথায় পালাবি? বলেছি না আজ তোদেরকে আমি শিক্ষা দিয়েই ছাড়বো। টুনি কোথাকার, অন্যের গাছের তেঁতুল চুরি করিস।
আমাকে মেরো না, আমি আর চুরি করব না।
এমন সময় নেহার হাত থেকে চম্পাকে বাঁচাবার জন্য গোল্টু নেহাকে লক্ষ্য করে ঢিল ছুড়ল। সেটা গিয়ে নেহার মাথায় লাগতেই নেহা মাথা ঘুরে পড়ে গেল আর চম্পা সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। এর পরের দিন গ্রামের মানুষরা জানতে পারল নেহা মারা গেছে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। এরপর অনেক দিন কেটে গেল। নেহার কথা গ্রামের প্রায় সবাই ভুলেই গেল। আর এদিকে নেহার তেঁতুল গাছে আবারও তেঁতুল ধরল, কিন্তু এবার তেঁতুল গাছটাতে আগের বারের চেয়েও অনেক বেশি তেঁতুল ধরল।
জানিস, নেহার গাছে আগের চেয়ে অনেক বেশি তেঁতুল ধরেছে, চল খেয়ে আসি।
না রে, এখন তো নেহা নাই, তাই নেহার গাছের তেঁতুল আমার আর খেতে ইচ্ছে করে না। আহারে, কিভাবে যে মারা গেল মেয়েটা, মনে পড়তেই আমার অনেক কষ্ট লাগে।
ধুর, চল তো, বেশি কথা বলিস না, আমাদের তেঁতুল খাওয়ার দরকার, আমরা তেঁতুল খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চল। তুই যখন এত জোরাজোরি করছিস তাহলে তেঁতুল খেয়েই আসি।
এরপর চম্পা আর শিউলি মিলে নেহার তেঁতুল গাছের দিকে রওনা হলো।
এই যা, তেঁতুল গাছের নিচে তো চলে আসলাম, এখন তেঁতুল পারবে কে? শিউলি, তুই যা, গোল্টুকে ডেকে নিয়ে আয়, আমি এখানে থাকি।
এরপর শিউলি গোল্টুকে ডাকতে চলে গেল। তখনই হঠাৎ,
কি রে চম্পা, গাছে তেঁতুল খেতে এসেছিস? দাঁড়িয়ে আছিস কেন? তেঁতুল খাবি না?
কে কথা বলে? নেহা আপু, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে মারিনি, আমি আর কখনো তোমার গাছে তেঁতুল চুরি করতে আসবো না, তুমি আমাকে মেরো না। আরে না না, আমি তোকে মারবো কেন? আমি জানি তুই আমাকে মারিসনি, তুই আমার গাছে তেঁতুল খেতে পারবি, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ নেহা আপু?
গ্রামের বাজারে যে নতুন দোকানটা হয়েছে সেখানে গিয়ে বলবি, কিপটে নেহা তেঁতুল গাছে আরো অনেক বেশি তেঁতুল ধরেছে। কিপটে নেহাও নাই, তাই আমরা মজা করে তেঁতুলগুলো খাই।
ঠিক আছে আপু, তুমি যা বলতে বলেছ আমি তাই বলবো।
এরপর চম্পা শিউলিকে নিয়ে গ্রামের বাজারের সেই দোকানটার সামনে গেল। তারপর নেহা তাকে যেভাবে শিখিয়ে দিয়েছে সেভাবেই দোকানটার সামনে গিয়ে বলতে লাগলো। সব কথা চোরটার কানেও গেল। তখন সে মনে মনে সেদিন রাতে তেঁতুল চুরি করতে যাওয়ার ফোন দিয়ে আটল। সেই মতো সে রাতের বেলা গাছের নিচে উপস্থিত হলো তেঁতুল চুরি করার জন্য।
সেদিন তেঁতুল পাগল কিপটে মেয়েটাকে মেরে ভালোই করেছি। এখন থেকে আমার আর তেঁতুল চুরি করতে কোনো সমস্যা হবে না, কেউ আমাকে আর বাধা দিতে আসবে না। এই তেঁতুল গাছের তেঁতুল আজ থেকে সব আমার।
তুই আমাকে মেরে ভালো করেছিস না? আমার তেঁতুল গাছ তোর হয়ে যাবে? কখনোই না। দাঁড়া, তোকে দেখাচ্ছি আমার তেঁতুল গাছ থেকে তেঁতুল নেওয়ার মজা। সেদিন তো তোকে কিছু করতে পারিনি, কিন্তু আজ তুই আমাকে থামাতে পারবি না।
তো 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 তুই, তোকে না আমি সেদিন মেরে ফেলেছিলাম, তাহলে তুই আজকে আমার সামনে কিভাবে আসলি? কে আছো? আমাকে বাঁচাও! ভূত, ভূত, ভূত আমাকে মেরে ফেললো! কে আছো? আমাকে বাঁচাও! নেহা, তুই আমাকে মারিস না, তুই আমাকে ক্ষমা করে দে। আমি আর কখনো তোর তেঁতুল গাছে তেঁতুল চুরি করতে আসবো না।
তুই যদি শুধু আমার গাছের তেঁতুল চুরি করতিস তাহলে হয়তো তোকে ক্ষমা করে দিতাম, কিন্তু তুই আমাকে মেরেই ফেললি, এর জন্য তোকে আমি কখনোই ক্ষমা করব না। তোর পাপের শাস্তি আজ তোকে পেতেই হবে। কেউ তোকে আজ আমার হাত থেকে বাঁচাতে পারবে না।
এরপর নেহা চোরের আর কোনো আকুতিই শুনল না, তাকে বেদম পেটাতে লাগলো। চোরকে বাঁচাতেও কেউ এলো না। আর এভাবেই মার খেতে খেতে চোরের কাহিনী সেখানেই শেষ হয়ে গেল আর নেহার আত্মাও মুক্তি পেল।